কি শুনলাম রে ভাই, মেসি 2026 ফুটবল নাকি খেলবেন? সাফ জানিয়ে দিয়েছেন, আমি এখনই অবসর নিচ্ছি না, 2026 ফুটবল বিশ্বকাপ খেলে অবসর নিব। আর্জেন্টিনার আরেকটি বিশ্বকাপের স্বপ্ন বুনতে শুরু করেছে আর্জেন্টিনার ভক্ত যারা আছে, প্রচুর ভক্ত মেসি বাহিনীর, অর্থাৎ মেসির ভক্ত প্রচুর। সেক্ষেত্রে আর্জেন্টিনা দল বিশ্বকাপ কি জিততে চলেছে? মেসি তো অবসর নেননি, তিনি শেষ ঝলকটি দেখাতে চাইছেন। দর্শক, আপনারা শুনে অবাক মেরে যাবেন, মেসি যদি 37 বছর বয়সে আবারও খেলেন দেশের জন্য, এর চেয়ে আর্জেন্টিনা ভক্তদের খুশির সংবাদ আর কি হতে পারে। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন এরকম নিত্য নতুন গরম খবর আপডেট জানতে হলে। চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। মেসি এমন একজন ফুটবলার, কোনো সন্দেহ নাই। আর্জেন্টিনা দলের হয়ে তিনি খেলেন, সর্বসাফল্যে তিনি খেটে খেলেন। মেসি থাকা মানেই সে দলের শক্তি অনেক বেশি। মেসি আর্জেন্টিনার বিশ্বকাপটি জিতিয়েছেন, পাশাপাশি আবারও 2026 বিশ্বকাপ, যেটি যুক্তরাষ্ট্র কানাডা মিলে হবে, তিন দেশ মিলে, সেখানে মেসি পার্টিসিপেট করবেন। সুতরাং আর্জেন্টিনা ভক্তরা যারা আছে তারা এখনই দিন গণনা শুরু করে দিয়েছে, তারিখ নির্ধারণ হয়ে গেছে, মেসি খেলছেন এটা নিশ্চিত। পাশাপাশি আর্জেন্টিনা দল মেসি খেললে চাঙ্গা হয়, কোনো সন্দেহ নাই। সেক্ষেত্রে বাংলাদেশের অনেক ভক্ত তার রয়েছে, বাংলাদেশের কেন, বহির্বিশ্বে মেসি ভক্ত লাখো লাখো। আমার মনে হয় Messi one of the best footballer, কোনো সন্দেহ নাই। তিনি যখন মাঠে নামেন প্রতিপক্ষ দল মনে করে এই বুঝিন হেরে গেলাম, এই বুঝিন হেরে গেলাম। সুতরাং মেসি এমন একজন ফুটবলার, জাদুকারী বলা হয়, তিনি যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় একাই ঘুরিয়ে দিতে পারেন। মেসি খেলছেন 2026 ফুটবল আর্জেন্টিনার হয়ে, পাশাপাশি আর্জেন্টিনা ভক্ত যারা আছেন এর চেয়ে খুশির সংবাদ আর কিছু আমার কাছে মনে হয় নাই। তখন Messi one of the best footballer, কোনো সন্দেহ নাই। পাশাপাশি আর্জেন্টিনা দল এখন যে মুহূর্তে ছন্দে আছে, এই ছন্দটা যদি ধরে রাখতে পারে, মেসি দুর্দান্ত দুর্বারত খেলবেন। অর্থাৎ 2026 বিশ্বকাপ খেলেই মেসি অবসরে যাবেন, এটা আজ সাফ জানিয়ে দিয়েছে আর্জেন্টিনা ফুটবল কর্তৃপক্ষরা, জানিয়ে দিয়েছে মেসি 2026 ফুটবল বিশ্বকাপ খেলেই সুসম্মানে এবং বহির্বিশ্বে দেখিয়ে দিতে চাচ্ছেন মেসি। তিনি জানিয়েছেন, অর্থাৎ আগামীতে মেসি তিনি খেলবেন।
বিশ্বকাপ এরা নিশ্চিত বলা চলে। দর্শক, কমেন্টস করে জানাইতে পারেন কে কোথা থেকে দেখছেন ভিডিওটি। পাশাপাশি আর্জেন্টিনা ভক্ত যারা আছেন, মেসি ভক্ত যারা আছেন, তারা নিঃসন্দেহে তো জানাবেনই। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা দিন গণনা শুরু করতে।